হ্যালো এভরিওয়ান, চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগের হিরো হলো কাঁঠাল। তো অনেকে বলে কাঁঠাল, অনেকে বলে এটাকে এঁচোড়। তো বাবা বাজার থেকে একটা ছোট দেখে এঁচোড় নিয়ে আসছিল, তো আমি মাকে বললাম আজকে আমি কাটবো। তো প্রথমে একটু বাটিতে একটু তেল নিয়ে দায়ের গায়ে ভালো মতন তেলটা মাখিয়ে নিয়ে মিডিল দিয়ে কাঁঠালটাকে কেটে নেব। কেটে নিয়ে যখন কষ বেরোবে তখন ভালো মতন জল দিয়ে ধুয়ে নিতে হবে যেন হাতে না লাগে কষগুলো। তারপরে ভালো মতন এগুলো চুকলো ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে সাইড দিয়ে আমি মশলা রেডি করে নিচ্ছিলাম। গ্রাইন্ডারে আমি ফার্স্টে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম লঙ্কা কুচি, তারপরে আদা কুচি, রসুন কুচি,
তারপরে গোলমরিচ কয়েকটা দিয়ে
ভালো মতন একটু পেস্ট করে নিলাম, একদম ফাইন পেস্ট করে নিয়ে এটা সাইডে রেখে নেব। দেখতে থাকুন। হ্যাঁ, যারা মাছ মাংস খেতে চান না তারা কিন্তু এইভাবে করে কাঁঠালটাকেও বানিয়ে নিতে পারেন বা এঁচোড়টাকেও বানিয়ে নিতে পারেন। এই যে আমার পেস্ট হয়ে গেল। এইভাবে প্রথমে কড়াইতে তেল দিয়ে বয়েল করে রাখা আলু আর কাঁঠালটাকে কড়াইতে একটু হালকা একটু ভেজে নেব। হালকা একটু লাল লাল হবে। তো ভেজে নেওয়ার সময় তখন আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস আর কিছু দিতে হবে না ভাজার টাইমে। তারপরে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, যারা নিরামিষ খান তারা এইভাবে কাঁঠাল বানিয়ে খেতে পারেন। যারা পেঁয়াজ রসুন কিচ্ছু খান না তারা পেঁয়াজ রসুন ছেড়ে দিয়ে বাকি এভাবে মশলা রেডি করে নিয়ে এভাবেও খেতে পারেন। তারপর কাঁঠাল আর আলু যখন ভাজা হয়ে গেলো তারপর কড়াইতে একটু তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। তারপর গরম মশলা দিয়ে দেবো একের পর এক দারচিনি, তারপর এলাচ, এলাচি তিনটা দিয়ে দিলাম, তারপর লবঙ্গ, তারপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সাইড করে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর রসুন দিয়ে দিলাম কয়েকটা, দিয়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরমে আসবে তখন দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম যে আদা রসুন লঙ্কা পেঁয়াজ, সেটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে হালকা একটু মশলাটাকে ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল যখন হয়ে যাবে, মশলার থেকে যখন হালকা একটু তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেব নুন মিন্স লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ। তারপরে মিক্সড করে সব একসাথে একটু আবার একটু ভাজা ভাজা করে নেব।
তারপর গ্রাইন্ডারটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম একটু জল, মশলাটা যেন নিচ দিয়ে না পুড়ে যায়। তো হালকা একটু জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। হালকা একটু চিনি দিয়ে দিলাম। তারপরে জিরা গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কারও গুঁড়ো দিয়ে দিলাম কালার আসার জন্য। তারপর সবগুলোকে মিক্সড করে আবার হালকা একটু ভাজা ভাজা করে নেব। যেরকম মাংস বানানো হয় আমি ঠিক সেরকম প্রসিডিওরটাই ফলো করেছি। তারপরে ভেজে রাখা আলু আর কাঁঠাল দিয়ে দেব। মশলাটা যেন কাঁঠাল আর আলুর গায়ে ভালো মতন লেগে যায়। হয়ে গেছে মশলা দিয়ে পুরা মাখানো। তারপরে দিয়ে যখন মশলাটা যখন আলু আর কাঁঠালের গায়ে লেগে গেল, তারপরে একটু গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে একটু টাইম এটাকে হতে দেব। আমি পরে দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, একটু অ্যাড করে দিয়েছিলাম। এই যে হচ্ছে আধা হয়ে আসছে। কালারটা দেখেছো কি সুন্দর আসছে। এখন নামানোর আগ দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, খুব সুন্দর গন্ধ আসাটার জন্য। বাস এভাবে করে রেডি হয়ে গেল এঁচোড়ের তরকারি বা কাঁঠালের তরকারি। খুব সিম্পল বানাতে, কোনো ঝামেলা নেই এটাতে। আর এখন নামানোর আগ দিয়ে একটু দিয়ে দিলাম ঘি, ঘি একটু দিয়ে দিলাম, এটার যেন টেস্টটা আরও ভালো হয়। বাস এখন এটা নামানোর টাইম এসে গেছে। নামিয়ে নিয়ে আমি কি করেছি, রুটি দিয়ে শুকনো রুটির সাথে কাঁঠালটা টেস্ট করে দেখলাম কীরকম টেস্টি হয় খেতে। খুব ভালো হয়েছে খেতে, একদম গলে গেছে। আপনাকে দেখালাম একদম গলে গেছে। আমি শসা, কাঁঠাল তরকারি আর রুটি নিয়ে বসে গেছি সকাল সকাল খেতে। আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, খুব ভালো হয় খেতে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে দেবেন আর লাইকও করে দেবেন।